ভাই আজকে হচ্ছে সেরা মানের কয়েকটি গরু দেখাবো, দুধের গরু, ড্যানো কোয়ালিটির গরু, জার্সি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
একদম সেরা কোয়ালিটি থাকবে ভাই।
হ্যাঁ, সেরা কোয়ালিটি মানে প্রত্যেকটা গরুর দুধের রেকর্ড হচ্ছে আপনার, প্রত্যেকটা গরুর দুধের রেকর্ড হচ্ছে আপনার 25, 26, 27 এরকম। হ্যাঁ, দাম থাকবে আপনার সীমিত দরদামের মধ্যে।
দামটা কেমন থাকবে ভাই আজকে? একদম সীমিত দাম থাকবে।
হ্যাঁ, দরদাম সীমিত থাকবে।
আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে গরু দেখাবো মোট 5টা।
তো চলুন ভাই আমরা সিরিয়াল এক এক করে 5টা গরু দেখে আসি।
জি দেখান।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে জার্সি গরু, জার্সি।
জার্সি, একদম 100 jersey, Punjabi jersey, 100 কোয়ালিটির।
হ্যাঁ, Punjabi jersey, Punjabi jersey, 100 কোয়ালিটির। এই যে বডিটা দেখেন কি সুন্দর, সোজা বডি, স্ট্রেট একটা বডি।
দর্শকদের একটু মাথাটা দেখাই,
হ্যাঁ, মাথাটা দেখান, মাথাটা দেখেন কি সুন্দর একটা মাথা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন জার্সি গরুর একটু বৈশিষ্ট্য বলে দেন দর্শক ভাইদের।
বৈশিষ্ট্য হচ্ছে যে এই যে দুই চোখের মাঝখানে এটা হচ্ছে গর্ত থাকবে, চোখগুলা বড় বড় থাকবে।
ভাষা ভাষা বড় বড় থাকবে, কানে প্রচুর পশম দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বড় বড় ভাষা ভাষা থাকবে। হ্যাঁ, কানে প্রচুর পশম। এই যে দর্শকের দেখান পশমগুলা, এই যে লাড়তাছি দেখেন।
খুবই সুন্দর।
হ্যাঁ
দর্শকদের একটু মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাছুর, মাজাটাও খুব সুন্দর।
হ্যাঁ, মাথাটা দেখান, মাথাটা দেখান।
ভাই বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে 7 মাস।
7 মাসের বাচ্চা অনুযায়ী খুব সুন্দর একটা মাজা আসছে।
হ্যাঁ হ্যাঁ, তলাবারটা দেখাই দেন একটু, তলাবারটা দেখাই দেন।
দর্শকদের তলাবারটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর তলাবাট আসছে, এই পাশ থেকে একটু দেখাই।
এই যে তলাবারটা, হ্যাঁ তলাবারটা দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকেও দেখাই দেন দর্শকের।
তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখতেছে হচ্ছে 76,000 টাকা।
76,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
দরদামে হ্যাঁ সীমিত সুযোগ থাকবে।
সীমিত সুযোগ থাকবে। তো চলুন আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি।
জি জি দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু,
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু, একদম সেরা একটা কালেকশন।
এডিএল বীজের গরু, সেরা একটা কালেকশন।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন, দর্শক ভাইদের একটু চামড়াটা দেখায় দেন,
চামড়াটা দেখা দিতেছি, এই যে দেখেন, এই দেখেন রসুনের চুচার মতন চামড়া।
একদম খুবই পাতলা চামড়া।
হ্যাঁ
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। আর কালারটা কি সুন্দর আছে মাশাআল্লাহ, একদম ধবধবা সাদা
হ্যাঁ, প্রিন্ট সেই সুন্দর প্রিন্ট এর। হ্যাঁ, ধবধবে সাদা আর এত সুন্দর, মানে যার হলস্টাইন ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য থাকে সব বৈশিষ্ট্য এর মধ্যে আছে।
এর ভেতরে আছে। আর আসলে অধিক দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে, মাজাটা দেখায় দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা।
হ্যাঁ, অধিক গরুর দুধের বৈশিষ্ট্য যেটা থাকে। জি, ভারী একটা মাজা, ভারী একটা মাজা, একটা ভারী একটা মাজা।
তলাবাটটা দেখাই দিই দর্শক ভাইদের, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর তলাবাট রয়েছে চার জায়গায় নিপুল।
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন একটু, তলাবারটা দেখাই দেন। হ্যাঁ, তলাবারটা, হ্যাঁ হ্যাঁ
তো ভাই সিরিয়াল নাম্বার 2, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
জি। এটার দাম রাখতে যাচ্ছে আপনি 86,000 টাকা।
86,000 টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
জি হ্যাঁ, দরদামে সীমিত সুযোগ থাকবে।
সীমিত সুযোগ থাকবে। তো চলুন আমরা সিরিয়ালে 3 নম্বর গরুটা যাই দেখে আসি।
জি দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার কোয়ালিটির লাল কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি হ্যাঁ, মাথাটা দেখাই দেন।
দর্শকদের তাহলে মাথাটা একটু দেখাই দিই।
এই দেখেন মাথাটা দেখেন, এই যে মাথাটা লাগতেছি, ঠিক আছে।
হ্যাঁ, শিং হবে না তো ভাই কখনো?
এই যে দেখেন, শিং কোনোদিনই হবে না। এই যে মাথার একটা খুপা আছে, খুপা, ঠিক আছে, মুন্ডির।
হ্যাঁ খোপা আছে, দর্শক দেখতে পাচ্ছেন
আর এই চামড়াটা দেখেন, এরকম চামড়া আলা গরু আমি কোনো জীবনে দেখি না। দেখছেন কেমন, একবারে রসুনের চুষার মতন পাতলা, একবারে 100% সুস্থ সবল।
খুবই পাতলা, খুবই পাতলা এবং পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
ওই যে খড় খাইতেছে, আপনার ধানের খড় খাইতেছে, এটা দর্শক দেখলে বুঝতে পারবে। এই দেখেন কেরাম ভাবে কামড়া খাইতেছে।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ খাচ্ছে।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার 10 মাস শেষ হয়ে 11 মাস গেছে।
তো ভাই এটার বয়সটা কত আছে? 11 মাসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা দেখাই দেন।
দর্শকদের মাজাটা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাজা। দর্শকদের তলাবারটা একটু দেখাই দিই,
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন একটু, তলাবারটা দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন কুঞ্চি বান কি বড় বড় নিপুল রয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় নিপুণ। জি হ্যাঁ,
তো ভাই সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, এটার দাম রাখতে চাচ্ছি 96,000 টাকা।
এটার দামটা কত রাখতে যাচ্ছেন? 96,000 টাকা।
জি, দরদামে সীমিত সুযোগ রাখবো।
দরদামের কি সুযোগ রাখছেন?
আসলে এইটাই মনে করেন দুধের কোয়ালিটির গরু বুঝেন না, এইটার মানে অত দরদাম দর্শক দেখলেই বুঝতে পারবে। তারপরে একটা সীমিত দরদামের একটা সুযোগ হ্যাঁ রাখছি, সম্মানই করবো।
সীমিত দরদামের সুযোগ রাখছেন, দর্শকদের একটা সীমিত সম্মানই করবেন। ওকে ভাই, তো চলুন আমার সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখে আসি।
জি দেখ,
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে ভাই হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল গরু, খুবই সুন্দর।
জি,
চারটা গরুর মধ্যে এটাই তো দেখতেছি সেরা গরু ভাই।
সেরা গরু মানে এগুলো প্রতিটা গরুই সেরা। এগুলো মনে করেন যে দুধের গরু, এগুলো হচ্ছে দর্শক বুঝতে হবে যে দুধের গরু কোনটা।
কি পরিমাণ
বডি স্ট্যান্ড অ্যান্ড বডি, সোজা বডি, পা হাত পা গুলো মোটা, খুরগুলা কত সুন্দর, আর মুখে কি পরিমাণ রুচি গরু।
রুচি দর্শক দেখতে পাচ্ছেন, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ। গরু যদি খাবার না খায়, ওই গরু কোনোদিন সুস্থ থাকে? গরু খাতে হবে, তাহলে গরু পুষ্টিকর খাওয়াতে হবে, তাহলে গরু হবে সুন্দর, গরুর দুধ হবে বেশি।
আসলে
আর এগুলো গরু হচ্ছে সব হচ্ছে দুধের গরু।
সুন্দর। তো ভাই বয়সটা কত আছে এটা?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস শেষ হয়, 13 মাসে গেছে আর কি।
12 মাস শেষে 13 মাসে গেছে।
জি হ্যাঁ, মাজাটা দেখেন কি ভারী মাজার, ডবল বডির গরু কাকে বলা হয়।
দর্শকদের একটু মাজাটা দেখাই দিই। ডবল বডি গরু কাকে বল, তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ডবল বডির গরু। হ্যাঁ, তলাবারটা দেখাই দেন, তলাবারটা দেখাই দেন।
দর্শক দেখতে পাচ্ছেন তলা, চারটা নিপুল চার জায়গায় সুন্দর ছড়াই আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই সিরিয়াল নাম্বার 4, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
এটার দাম রাখতে চাচ্ছি হচ্ছে আপনার হচ্ছে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি,
দরদামের কি সুযোগ রাখছেন?
সীমিত দরদামের সুযোগ থাকবে।
সীমিত দরদামের সুযোগ আছে। তো চলুন আমরা সিরিয়ালের সর্বশেষ 5 নম্বর গরুটা দেখে আসি।
জি দেখেন,
ভাই সিরিয়ালের সর্বশেষ 5 নম্বর একটা ধবধবা কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের গরু। আজকে সমস্ত গরুগুলা যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান আনছি সব এডিএল বীজের গরু, সব এডিএল।
সব এডিএল, মোটামুটি রানী বাচ্চা।
হ্যাঁ, না রানী বাচ্চা, জি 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 জি, এডিএল বীজের।
দর্শকরা দেখতে পাচ্ছেন একদম সেরা একটা কালেকশন। তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে আপনার 13 মাস।
13 মাস বয়স আছে, তাহলে তো আর মোটামুটি 2 মাসের মধ্যে হিটে চলে আসবে আশা করা যায়।
জি হ্যাঁ, 2 মাসের মধ্যে হিটে চলে আসবে। জি
দর্শকরা দেখতে পাচ্ছেন একদম সেরা একটা কালেকশন। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
হ্যাঁ, মাজাটা দেখেন, ডাবল বডির গরু কাকে বলা হয় দর্শক এটা দেখে চিনে নিন।
দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা একদম ডাবল বডি ভারী একটা মাজা। দর্শকদের তলাবারটা একটু দেখাই দিই।
জি হ্যাঁ, তলাবারটা দেখাই দেন, তলাবারটা দেখাই দেন, এই যে তলাবারটা দেখাই দেন একটু, এই যে।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর তলা এই বয়সের বাচ্চাটা, এই পাশটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই খুবই সেরা একটা কালেকশন, সর্বশেষ 5 নম্বর, এটার দামটা কেমন রাখতে যাচ্ছেন?
জি, এটার দাম রাখতে যাচ্ছে আপনার 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
জি হ্যাঁ, দরদামে সীমিত সুযোগ থাকবে।
দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত সুযোগ থাকবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির 5টা গরু দেখতে পেলাম আপনার ফার্মে এসে, একদম সেরা কোয়ালিটির সেরা কালেকশন, একদম রানো কোয়ালিটির গরু।
জি, সেরা কোয়ালিটির ড্যানো কোয়ালিটির গরু। জি,
তো যদি কোনো দর্শক ভাই পছন্দ করে সেই উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামের পূর্ব পাশে হচ্ছে আমার খামার।
পূর্ব পাশে খামার, এখানে আসলে মোটামুটি আপনার খামারে এসে সব দেখে শুনে বুঝে নিতে পারবে, আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে।
জি হ্যাঁ, দেখে শুনে বুঝে নিতে পারবে। জি হ্যাঁ, স্ক্রিনের নাম্বার যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবে। আর একটা কথা আপনাকে বলি দিই, সেটা হচ্ছে আমাদের গায়েও আছে সারও আছে। তবে গায়ে এবং সারগুলো আমরা হচ্ছে ডাইরেক্ট ভিডিও ছাড়ি না, প্রতিবেদন দিই না, এটা সরাসরি এসে দেখে শুনে নিতে হবে।
একদম নিজ দায়িত্বে এসে দেখে শুনে বুঝে নিতে হবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে। গাই গরুর ক্ষেত্রে আরো 2 দিন থাকবে আমার এখানে।
হ্যাঁ,
আমার যতটুকু আপনার হচ্ছে সম্মান করার দরকার তাকে আদর যত্ন করে রাখি, সে দেখবি সকাল বিকাল দুধ কতটুকু হয় দেখি, তারপরে দুধের গরুটা নিবে।
একদম এসে দুধ দোয়াই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দুধ দুয়াই নিতে পারবে। জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।